Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো থার্সডে আর ঘড়িতে এখন দেখো কটা বাজে, 7:30 বেজে গেছে। আমি উঠেছিলাম 5:45, উঠে ফ্রেশ হয়ে জল টল খেয়ে তারপরে এক্সারসাইজ করলাম, দেন গেলাম ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে আসলাম। তারপরে এই যে এখানে চা বসালাম, আর এইখানটায় ভাত, ওইখানে দুধ গরম করলাম। এবার রান্না বান্নার পালা, রান্না করবো। আগে ফুলকপি আছে সে নিয়ে এসেছিলাম, ফুলকপি আলুর তরকারি করবো আর কিছু একটা ভাজাভুজি করবো। আর ব্রেকফাস্টে আছে নান রুটি আছে, আমার হাজব্যান্ড খেয়ে নেবে বললাম, আর আমি পাউরুটি নিয়ে আসতে বললাম, পাউরুটি খেয়ে নেবো। তারপর ঘরে ঝেড়ে মোছা আছে, স্নান করে পুজো করা আছে, থার্সডে আছে, তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তো চলো এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম, কে কি নয় তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। কি ভ্যাপসানি গরম, ওয়েদার ক্লাউডি হয়ে আছে। গতকাল এত গরম ছিল না, অসহ্য লাগছিল, শুতে পারছিলাম না গতকাল, এত গরম ছিল, পাগল পাগল করার মতো গরম। এই চকলেটগুলো কিনে নিয়ে এসছে 5 টাকা করে, আমাদের এখানে বিক্রি হচ্ছে, ভালো লাগে খেতে। ভালো লাগছে না। কি ভাজা করি কি জানি, উচ্ছে দেখি, উচ্ছে ভাজবো না ঢেঁড়স ভাজবো, কিছু একটা ভাজবো। টমেটো টমেটো চলো কেটে কুটে নি, দেন পরে কথা হচ্ছে। টাটা।
এই যে পুজো করলাম 11:30টার সময়। আর এই যে ব্রেকফাস্ট খাবো আমি এখন। রুটি সেঁকে নিয়েছি, পাউরুটি, আর এই সকালবেলায় বানিয়েছি যে ফুলকপি আলুর তরকারি, এটা আর চা। এই প্রসাদ এখন তুলবো, তুলে খাবো, তারপরে ব্রেকফাস্ট করবো। শরীরটা ভালো লাগছে না, আজকে সকালবেলা এক্সারসাইজটা ভারী পড়ে গেছে। নতুন নতুন এক্সারসাইজ করছি তো, পা মা যা যন্ত্রণা করছে, কালকে সকালবেলা উঠতে পারবো কি তার ঠিক নেই, বাট মনের জোর দিয়ে আমাকে উঠতে হচ্ছে, কিছু করার নেই, এক্সারসাইজ করতে হবে। তো চলো ব্রেকফাস্টটা সারি, দেন পরে দেখছি কি করবো। এখন টাটা। এখন ঘড়িতে কটা বাজে দেখো। আজকে আমি লাঞ্চ করিনি, কারণ সে 11:30 11:45টার সময় ইয়ে করেছিলাম, ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে আমার পেট ঠাস হয়ে আছে। গতকালের রুটি ছিল, মানে নান রুটি, মানে একটা, আর তোমার কি বলো না পাউরুটি ছিল, এসব খেয়ে না পেট আমার ঠাস হয়ে আছে এখনো পর্যন্ত। তো ভাবলাম কি খাবো, না খেলেও তো কিছু একটা ভাত খেতে পারবো না এখন, ঢুকবেই না পেটের মধ্যে। তো ভাবলাম দই আছে, চলো একটু দই খাওয়া যাক। তো কটা বাজে দেখতে পাচ্ছ? শুয়েছিলাম, এত বোরিং ফিল হচ্ছে না কি বলবো। আজ টিভি কানেকশনও নেই, ঠান্ডা। আর আমার ফোন তো জানো মানে চার্জে দিয়ে রাখতে হয়, নাহলে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায় ফোন। এই কোনো কথা বলে আবার চার্জে দিয়ে রাখা, মানে কন্টিনিউ চার্জে দিয়ে রাখতে হয় ফোন। কবে যে আমার ফোনটা ঠিক হবে ভগবান জানে। আর বিভৎস গরম, ভালো লাগছে না গরমে, আমার সহ্য লাগছে না। আমার রুমটা তো অতীব জঘন্য গরম, কারণ পুরো সূর্য অস্ত যায় এই সাইডে, আর পুরো তাপটা এদিকে পড়ে, ছাদের মধ্যে ঘর, ছাদের তাপ পড়ে, মাথা খারাপ হয় আমার একদম। আমাদের যে বারান্দাটা আছে মানে হল রুমটা, ওখানটা প্রচুর ঠান্ডা।
চিনি দিই, ভালো লাগে। চলো খাই এটা। আবার কলের জল এখন চলে গেছে, কখন দেবো জানি না, এটা পরে কথা হবে। টাটা। Good evening. এখন 7:30 বাজে। আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, খালি রুটি বানানো ছিল। দুপুরবেলায় তো আমি খাইনি, তরকারি ছিল, তো তরকারি গরম করে নিয়েছি আর পরোটা করলাম। আর এই সন্ধ্যেবেলা কাজ বাজ সেরে একেবারে তারপরে আসা। তো অসহ্যকর গরম দিয়েছে না ভাই সাহাব, ভালো লাগছে না, যেন শরীর অসুস্থ হয়ে যাবে এমনি টাইপের গরম দিয়েছে। মানে এত ঘাম বেরোচ্ছে, তার মধ্যে পুরো এনার্জি পুরো আমার শেষ হয়ে যাচ্ছে। ভালো লাগছে না গো এত গরম, এত বৃষ্টির পর এমনি টাইপের গরম দেবে, কদিনে 2-3 দিনের জন্য জীবন বার করে দিচ্ছে এই গরমে।
ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আর গা হাত পা অমনি ব্যথা করছে বাবা, কি এক্সারসাইজ করবো আমি ভগবান জানে। মনে জোর আছে, বডিতে জোর নেই। এত বডি পেন করছে না, পাগল হয়ে যাবো আমি। ভালো লাগছে না, এক ফোঁটা শরীর ভালো লাগছে না, তার মধ্যে এমনি গরম, ঘেমে ঘেমে পাগল হয়েছে। এক ফোঁটা যদি পাখানা চালু করে রাখতে পারছি না, মানে জীবন বেরিয়ে যাচ্ছে এমনি টাইপের গরম, যত দরদর করে ঘেমে যাচ্ছি পাগলের মতো। এই যে চকলেট খাবো আমি এখন। হাতি বাগানে দেখেছিলাম আমি এমনি টাইপের ফার্স্ট টাইম চকলেট, আমাদের এখানে, আমি এখানে ফার্স্ট টাইম দেখলাম। ইয়েতেও আছে, মঞ্জিনী আছে, কেকের সব ওখানেও আছে। চলো তোমার সাথে পরে দেখা কথা হবে, দাদা আমি বলতেও পারছি না কিছু কথা। আমার হাজবেন্ড আসছে, দেখি কি হয় জানি না। টেবিল রিচার্জ করতে গেছে এখন, বললো এই শিশি ব্যাগ আবার টেবিলের বিয়েতে যাবে কেবল রিচার্জ করার জন্য, কারণ বন্ধ করে দেওয়া তাড়াতাড়ি, ওই জন্য চলে গেছে। চলো তোমার সাথে পরে কথা বলবো, টাটা। তো ঘুরে এখন বাজে 10:30। আমরা ডিনার কমপ্লিট করে তারপরে গেছিলাম একটু বাজারে। ওই সেদিনে মাসকাবারে হাফ নিয়ে আসা হয়েছিল, আজকে হাফ নিয়ে আসা হয়েছে। আর আমি গেছিলাম তো একটা নীল পলিশ রিমুভার নিলাম, 25 টাকা নিয়েছে এটা। আর এইটা একটা নলক নিলাম, এই জায়গাটা বড় যে, তো এই যে নলকই তো বলে I guess. তো গরমে মরে যাচ্ছি, পারছি না। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.